বাংলাদেশ টাইগার টিম লাহোরে পৌঁছেছে, দেন তারা অনুসরণ করতেছে। ইতিমধ্যে Mustafizur Rahman দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলে, সে কিন্তু ইনজুরিতে পড়েছে। ভাইরে ভাই, তার পরিবর্তে কিন্তু খালেদ আহমেদকে সুযোগ দেওয়া হয়েছে। এই খালেদ আহমেদ কি আসলে মুস্তাফিজের অভাবটা পূর্ণ করতে পারবে? যদিও আমরা দেখেছি খালেদ আহমেদ টেস্ট ক্রিকেটে সেরাদের সেরা। তার পারফরমেন্স যদি আমি একটা আপনাদেরকে প্রমাণ সহ দেখাই, সেটা হচ্ছে নিউজিল্যান্ডের সাথে ফার্স্ট ইনিংসে তিনি একুশ ওভার দুই বল করে ছয়টি উইকেট কিন্তু পেয়েছিলেন উনসত্তরটি রান খরচ করে। সো এবং তার সাথে সাথে আমরা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের সাথেই বেশিরভাগ আমরা দেখেছি তিনি কিন্তু টেস্ট ক্রিকেটে উইকেটটা বেশি পেয়েছিলেন। তার আমরা পারফরমেন্সটা সব থেকে বেশি দেখেছিলাম টেস্ট ক্রিকেটে। তো কথা হচ্ছে, একজন টেস্টের বলার হয়ে যখন টি টোয়েন্টিতে চান্স পায় তখন কিন্তু সে সেরাদা দেওয়ার জন্য চেষ্টা করবে। যদিও মুস্তাফিজের মতো same to same bowling up হবে না, তারপরও কিন্তু সে চেষ্টা করবে, যেহেতু মোস্তার পরিবর্তে তাকে দলে নেওয়া হয়েছে। সো জিম্বাবুয়ের সাথেও কিন্তু তার বোলিং ছিল অসাধারণ, সেটা হচ্ছে টেস্টে। সো এক কথায় আমরা তাকে চিনে থাকি টেস্ট ক্রিকেটার হয়ে খালেদ আহমেদ। তবে বিপিএলও তিনি ভালো পারফরমেন্স করেছেন, বাট এবার যেহেতু পাকিস্তানের সাথে তার একটা সুযোগ হয়েছে, সো আমরা আশাবাদী অবশ্যই মুস্তাফিজের যে অভাবটা সেটা সে পূর্ণ করবে।